আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার পাটোয়ার টেক আসছি। হাতের বাম দিকে পাহাড়, ডান দিকে সমুদ্র, মাঝখানে দিয়ে গেছে রোড, মেরিন ড্রাইভ রোড বলে। অসাধারণ একটা মানে দৃশ্য দেখার মতো। আর এখানে এই পাটোয়ার টেকে একটা মজাদার হইল যে অনেক সুন্দর পাথর এখানে, এগুলান এখন ভাটা চলতেছে, এই জন্য পাথরগুলান দেখা যাচ্ছে। যখন জোয়ার আসে তো এই পাথরগুলো সব সমুদ্রের নিচে আর কি, পানির নিচে আর কি থাকে। তো ভাগ্যটা ভালো ছিল, এই জন্য দেখতে পারছি। তিনবার গিয়েছিলাম, তিনবারই দেখতে পারছি, একবার দেখতে পারি নাই। খুব সুন্দর লাগে আমার এই জায়গাটা।